শহরে শব্দ দূষণের শিকার আমরা। আমি যখন এই ভিডিওটা নির্মাণ করছি তখনও শব্দ দূষণ হচ্ছে। আপনার মনোযোগ হয়তো এদিক সেদিক চলে যেতে পারে, তবুও আমি আশা করব মনোযোগটাকে এদিকে ফিরিয়ে এনে ভিডিওটা দেখবেন, নিশ্চয়ই আপনার ক্ষতি হবে না, উপকৃত হবেন, এই কথা বলতে পারি। তোমার বাবা কি করে? জি ম্যাডাম, উনি মেডিসিন স্পেশালিস্ট। ও আচ্ছা, স্যারকে আমার সালাম জানিও। নেক্সট, তোমার বাবা কি করে? জি ম্যাম, আমার বাবা ভার্সিটির অধ্যাপক। ও তাই নাকি? কোন ডিপার্টমেন্ট, নাম কি? জি madam, finance professor doctor Rafique Chowdhury. ও, তুমি রফিক স্যারের মেয়ে? স্যারকে আমার সালাম জানিও। তারপর তোমার বাবা কি করে? ছেলেটা একটু মাথা নিচু করে রিপ্লাই দেয়, জি ম্যাম, আমার বাবা গ্রামের বাড়িতে থাকে, নদীতে মাছ ধরে আর কি। সেই প্রথম দিনের এই পরিচয়, এরপর থেকে স্যার ম্যামদের মাথায় একটা জিনিস সেট হয়ে যায়, কার বাবা ডক্টর, ইঞ্জিনিয়ার বা উচ্চ পদস্থ কেউ। এরপর থেকে প্রতি ক্লাস, কার্ড টার্ম বা ভাইবা, প্রেজেন্টেশন, এমনকি সেমিস্টার ফাইনালেও তাদের একটা এক্সট্রা প্রায়োরিটি দেওয়া হয়। আর অজ পাড়াগায়ের ক্ষেত থেকে উঠে আসা ছেলেটা, যে কিনা মেধার জোরে এগিয়ে এসেছে, তাকে বাবার জোরে অনেকটা পিছিয়ে পড়তে হয়। আমি কোনোদিন যদি কোনো প্রতিষ্ঠানের শিক্ষক হই, তাহলে ওই 3 নম্বরের ছেলেটাকে কানের ঠিক 2 ইঞ্চি নিচে একটা থাপ্পড় লাগিয়ে দিয়ে বলবো, মাথা নিচু করে বলিস কেন? হ্যাঁ, বাবা নদীতে মাছ ধরে? সবার সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে বল, বাবা, আমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে নদীতে মাছ ধরে তারপর তার সন্তানকে দেশের সেরা প্রতিষ্ঠানে পড়াচ্ছে। আমি আমার বাবার জন্যে গর্ববোধ করি। তোমার ওই ছোট ভার্সিটির লেকচারার হবার দরকার নেই, তুমি অক্সফোর্ডের লেকচারার হবে। তোমাকে ওই ছোট্ট মেডিকেল কলেজের ছোট্ট একটা জবের জন্য লড়াই করতে হবে না। তুমি সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে কর্মরত চিকিৎসকের দায়িত্ব নেবে। ক্ষেত থেকে উঠে এসে আকাশ ছোঁয়ার দৃষ্টান্ত এই দেশে একটা দুইটা না, হাজারটা, হ্যাঁ হাজারটা। কাউকে ছোট করে দেখলেই সে ছোট হয়ে যায় না, যে ছোট করে দেখে সে ছোট হয়ে যায়। আমাদের পকেটের ব্যাসার্ধ বড় করার চেয়ে মনের ব্যাসার্ধটা বড় করা অনেক জরুরি নয় কি?
শেষ করছি, তার আগে একটি কথা মনে করিয়ে দিতে চাই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।